hsc25 ব্যাচের পরীক্ষার্থীরা, পরীক্ষার বাকি মাত্র 7 দিন এবং এই 7 দিনে যে কয়েকটা বিষয় তোমাকে 100% অ্যাভয়েড করতে হবে, এই কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলবো। কারণ আমি এখন অতিরঞ্জিত কোনো কাজ করতে গেলেই হয়তো আমার প্রস্তুতিটা একটু বেশি ভালো হওয়ার কথা ছিল, সেটা হবে না, অথবা প্রয়োজনের অতিরিক্ত পড়ে তুমি হয়তো বা তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটা করতে পারবা না। hsc25 ব্যাচের শিক্ষার্থীদের জন্য সর্বপ্রথম যে কয়েকটা মানে কথাটা বলার মানে আমি দরকার মনে করতেছি সেটা হচ্ছে, ভাই কোনোভাবেই কোনো বই আর যে ভাই প্রথমে ধরবো শেষে শেষ করব এই কাজটা, অর্থাৎ নাম্বার 1 যে পয়েন্টটা কথা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে ফুল বুক কোনোভাবেই আর পড়ার চেষ্টা করো না। যা পড়ে ফেলছো এনাফ। সাজেশন এবং একটু টেকনিক্যালি আগানোর কোনো বিকল্প এখন নাই, সময় খুবই কম। তুমি চাইলে এখন লাল সানু উপন্যাসটাই যদি পড়তে যাও তোমার হয়তো বা এক দুপুর চলে যাবে, বা বাংলা বইয়ের যদি 3টা গল্প পড়তে তোমার এক দুপুর চলে যাবে। এই সময়টা নাই তুমি এখন পুরো বইটা আরেকবার রিভিশন করবা। সুতরাং কোনো বই নতুন করে মানে ফার্স্ট টু লাস্ট পড়বো এই মেন্টালিটি আনাই যাবে না। দ্বিতীয় যে কথাটা বলার চেষ্টা করতেছি, খুবই সাধারণ একটা বেধি তৈরি হয়েছে যে ভাইয়া ওর তো সব পড়া শেষ, এই যে একটা গান তৈরি হচ্ছে বা আমরাও দেখছি পড়াশোনার টাইমে যে ভাইয়া কারো একজন শিক্ষার্থী আমার তো সব পড়া হয়ে গেছে, কেউ বলবে আমার তো কিছুই হয় নাই, কেউ বলবে আমি পড়তেছি, অথবা কেউ আন্দোলন করতেছে। এই কয়েকটা বিষয়ের মধ্যে একটা জিনিস ক্লিয়ারলি বলে দেই, তোমার পরীক্ষা হলে তুমি শুধুমাত্র নিজেই যাবা, এতটুকু মেন্টালিটি রাখো এবং তোমরা আন্দোলন করে হয়তো বা পরীক্ষার সিটগুলো আরেকটু দূরত্ব করে ফেলতেছো। এই দূরত্ব কমানোর জন্য পরীক্ষার হলে ভাই তোমাকেই যাইতে হবে, তোমাকেই দিতে হবে। যদি কোভিড মানে চিন্তা করে পরীক্ষার কেন্দ্র বসানো হয়, তার মানে আগের থেকে স্পেস আরো বৃদ্ধি পাচ্ছে, তোমার দেখাদেখি করার সুযোগ কমে যাচ্ছে। সুতরাং কার কতটুকু পড়া হয়েছে, কে কত ভালো পড়ছে, এটা নিয়ে চিন্তা না করে তোমার কি অবস্থা এটা নিয়ে চিন্তা করো। আর প্রপার ঘুম এই বিষয়টা খুব বেশি জরুরি। একজন সুস্থ মানুষ হিসেবে ভালো পড়াশোনার ক্ষেত্রে তোমাকে অন্তত 6 ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। এখন কারো রাত জেগে পড়ার অভ্যাস আছে, সে জিনিসটা মেনটেন করবে, তার যাতে দিনে ঘুমটা প্রপার হয়ে যায়। তুলনামূলক রাত জাগার চেষ্টা না করাই ভালো, কারণ রাত জাগলে দিনের ঘুম আর রাতের ঘুম আসলে ভাইয়া কখনোই সমান হয় না। রাত না জাগতে পারলে ভালো। এখন কারো হয়তো বদ অভ্যাস তৈরি হয়ে গেছে যে রাত ছাড়া সে পড়তে পারে না, সেটা ভিন্ন বিষয়। আর আগামীকাল থেকে আমাদের ফ্রি ক্লাস শুরু হতে যাচ্ছে, যে ক্লাসের মাধ্যমে আমরা বাংলা, ইংরেজি এবং আইসিটির পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করব এবং ক্লাসের ঘোষণা তোমরা আমাদের পেজে পেয়ে যাবা। এর পাশাপাশি আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হওয়ার জন্য, যেখানে আমরা পিডিএফ সমস্ত এবং সাজেশন দিচ্ছি, এই গ্রুপে যুক্ত হওয়ার জন্য তোমরা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আরেকটা কথা বারবার বলতেছি ভাইয়া, এইচএসসি পরীক্ষার রেজাল্টটা তোমার লাইফে একটা টার্নিং পয়েন্ট হবে এবং একটা গেম চেঞ্জিং রেজাল্ট। এটার কারণেই পরবর্তী জীবনটা হয়তো বা একটু ইজি হবে, এটার রেজাল্ট খারাপ হলে একটু তুমি প্রেসারে পড়ে যাবা। সুতরাং অবশ্যই শেষ সময়ে গুছিয়ে প্রস্তুতি এবং সাজেশন ভিত্তিক পড়াশোনার কোনো বিকল্প নেই। অনেক পড়ে ফেলছো, এটাকে প্রপার ওয়েতে পরীক্ষার খাতায় এক্সিকিউট করাটাই হবে এখন প্রধান চ্যালেঞ্জ। দেখা হবে আগামীকালকের ক্লাসে, এবং তোমরা সবাই তোমাদের বন্ধু বান্ধব সহকারে আমাদের গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাও। বিগত ক্লাস দেখে তো তোমরা অলরেডি বুঝতেই পারছো ইনশাআল্লাহ ক্লাসগুলো কত বেশি ইফেক্টিভ হচ্ছে। সুতরাং ক্লাসে দেখা হচ্ছে। আর এই কয়েকটা কথা যেটা বলছি, প্রপার ঘুম, কোনোভাবেই কে কতটুকু পড়লো এটা মাথায় আনার দরকার নাই, আর কোনোভাবেই নতুন করে প্রথম থেকে কোনো বই শুরু করার আর কোনো প্রয়োজন নাই। HSC 25 batch আমরা লাস্ট সময় ফাইনাল সাজেশন ক্লাসগুলোর মাধ্যমেই আমাদের এইচএসসি পরীক্ষার সেরা একটা রেজাল্ট করতে পারবো, এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।